হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউকে কীভাবে কীরকম ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্লিজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা আজকে আমার সাথে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্নো পড়েছে ইউকেতে, প্রায় 10 ইঞ্চির উপর হবে, এত উঁচু হয়ে স্নো পড়েছে। এখনও পর্যন্ত কিন্তু স্নোটা পড়তেই আছে। তো প্রায় 4-5 দিন মনে হইতেছে এইরকম ওয়েদার আমাদের ইউকে থাকবে, কারণ বারবার নিউজে বলতেছে 8 জানুয়ারি পর্যন্ত এইরকম ওয়েদার থাকবে। তো কি পরিমাণ ঠান্ডা আপনাদের তো বলে বোঝাতে পারবো না, প্রায় এই -4-5 এইরকম চলতেছে। আমি যে জায়গাতে থাকি এই এরিয়াটাতে অনেক ঠান্ডা কিন্তু। এই তো দেখতে পাচ্ছেন গাছগুলার উপর কিভাবে স্নোগুলা আটকে পড়ে আছে। এইটা হচ্ছে ব্যাক গার্ডেন, আর ব্যাক গার্ডেনে আসলে গাছগাছালি, ফুলের গাছ অথবা অন্যান্য গাছগুলা থাকায় এই গাছ কিন্তু অনেক স্নো পড়েছে। আর কি হয়েছে, আমার গার্ডেনে একটা বড় ধরনের একটা গাছের ডাল ভেঙে পড়ে আর আমার ফেন্সটা ভেঙে গেছে। এই বছর কিন্তু আমার গার্ডেনে অনেক ক্ষতি হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন কত বড় একটা ডাল পড়েছে গার্ডেনে, তো ফেন্সটা, পুরো ফেন্সটা একদম ভেঙে ফেলে দিয়েছে। জানি না, কালকে এত বাতাস ছিল না, এই ডালটা কিভাবে কালকেই পড়লো। এত বাতাস, এত খারাপ ওয়েদার ছিল, তো ওই সময় এই ডালটা ভাঙেনি। অনেক ফেন্স ভেঙে গেছে চারপাশে, চারদিকে অনেক খারাপ ওয়েদার এই বছর ছিল। এই বছরের ওয়েদারের মতন আমি আর কোনো দিন দেখি নাই, এত বছর থেকে যে আমি ইউকে আছি, কিন্তু খুবই খারাপ ওয়েদার ছিল এই বছরটাতে। তো জানি না 2025 আসছে কী হবে। এইখানেই আজকে বিদায়। আল্লাহ।